প্রমাণ করলে এই যে হাতে দেখো, এক হাজার বলেছিলাম, কত আছে বলো তো?
কত দিবে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার আছে।
পাঁচ হাজার দেবো। আর প্রমাণ যদি না করতে পারো, প্রমাণ যদি না করতে পারো তোমারও কিন্তু আমি ফ্রিতে ছাড়বো না। তোমার আমার কাছে কোনো ভ্যালু নেই, কমেন্ট ফমেন্টও কোনো ভ্যালু নেই। তুমি সামনে আসো, সামনে এসে প্রমাণ করো। জব তক সুরজ চাঁদ रहेगा তব তক বসাক কে নাম रहेगा।
তো গাইজ আজকে মোটামুটি চলে এসেছি সেই আমাদের পুরনো বসাক বিরিয়ানিতে। হ্যাপি হোলি অ্যাডভান্স, কালকে হোলি, আজকে অ্যাডভান্স তোমাকে বলে দিচ্ছি।
হ্যাপি হোলি।
তো কেমন আছো বলো?
খুব ভালো আছি, আর তুমি ভালো আছো তো? আমাদের আমাদের নায়ক নায়ক ভাই, ঠিক আছে, একদম এর ফেসবুক ইউটিউব যাওয়া যে দেখে নেবা, একদম নায়কের মতন আমাদের নায়ক ভাই।
আমি একদম বাবা।
একদম দেখে নেবে। আচ্ছা, এখন কি অফার চলছে বলো?
তো মেন বিষয়টা হচ্ছে মেন বিষয়টা হচ্ছে
এখন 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 অফার হচ্ছে যেটা ফার্স্ট জানুয়ারি দিয়ে দিয়েছিলাম, তা এখন আবার সেই আবার একটা নতুন অফার, আবার নতুন অফার, মানে নতুন অফার দেওয়ার কারণ হচ্ছে এই অনেক মানে কাস্টমার, অনেক গোলাকার বলছে দাদা তোমাকে সবাই কোল্ড ড্রিঙ্কস, মানে তুমি কোল্ড ড্রিঙ্কস হিসাবেই তোমাকে সবাই চেনে, কোল্ড ড্রিঙ্কস বিরিয়ানি হিসাবেই তোমার সবাই চেনে, তা তুমি আবার কোল্ড ড্রিঙ্কসটা চালু করো।
কোল্ড ড্রিঙ্কস বিরিয়ানি হিসাবে
কিন্তু আগের বারে তো আমি যা হোক রাগের রাগের জন্য কিন্তু আগের বারে বন্ধ করা, নাহলে আমি বন্ধ করতাম না। আর এবারেও আমি বলছি, এবারে আবার আমি বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস চালু করছি, ঠিক আছে? কেউ যদি আবার ওরকম করে তাহলে আবার বন্ধ করে দেবো।
এটা কি সপ্তাহে?
এটা পয়লা বৈশাখ থেকে না, এবার সপ্তাহে একবার না, এবার রেগুলার রেগুলার বিরিয়ানির দাম হবে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা বিরিয়ানি হবে, দেড়শো গ্রাম চিকেনের পিস আছে। এবার চিকেনের দাম যখন বাড়বে তখন হবে একশো তিরিশ গ্রাম, ঠিক আছে? আর যদি নর্মাল যেরকম আমি চিকেন নিয়ে আসি যেরকম দামে, মানে নর্মাল একশো আশি নব্বই এরকম দাম যতক্ষণ থাকবে ততক্ষণ দেড়শো গ্রাম, দুশো পার হয়ে গেলেই একশো তিরিশ গ্রাম হয়ে যাবে, ঠিক আছে? আর এই হচ্ছে কন্টেনার। এখন কিন্তু সব জানো যে এখন সব কন্টেনারে, প্যাকেটে এখন আর দেওয়া হয় না, কারণ প্যাকেটে তুমি ওজন করে দেখবা, এই একটা কন্টেনারে বিরিয়ানি নিয়ে যাবা, নিয়ে ওজন করবা, এই একটা কন্টেনারে যা মাল ধরবে দুটো প্যাকেটে তাই ধরবে, এক একটা প্যাকেটে সাড়ে চারশো গ্রাম করে ওজন হয়, আর এটা কিন্তু এক লিটার, মানে এটা কতটা তাহলে হচ্ছে নশো গ্রাম, ঠিক আছে? আর পঞ্চাশ টাকা ষাট টাকায় বিরিয়ানি তুমি কিন যদি খেতে যাও, তোমার পঞ্চাশ গ্রামের উপরে কিন্তু পিস দেবে না, ঠিক আছে? পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ টাকার বিরিয়ানি পঞ্চাশ গ্রামের পিস দেবে, ষাট টাকার বিরিয়ানি ষাট গ্রামের পিস দেবে, আর পঁচাত্তর টাকার বিরিয়ানি দেড়শো গ্রামের পিস। এই যে দেখো দেড়শো গ্রাম। আর বিরিয়ানির কোয়ালিটি,
এখানে
বিরিয়ানির কোয়ালিটি এই যে পিস, একদম দেখে নাও,
কত গ্রামে আছে কাকা?
মাথা খারাপ করা নাকি?
দেড়শো গ্রাম পিস, দেড়শো
মাথা খারাপ করে দেবে তাই তো?
ঝরে ঝরে পড়ে যাচ্ছে, ঝরে ঝরে।
গ্রাম, মাথা খারাপ হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি বলছি ওই কচি স্যালাডটা আছে?
এই যে হ্যাঁ, কচি করে স্যালাড তো
কচি স্যালাডটা
কচি স্যালাড আছে?
থাকবেই, হ্যাঁ কচি করে স্যালাড তো থাকবেই, সব দেড়শো গ্রাম,
ও দেখো,
সব দেড়শো গ্রাম।
সব দেড়শো গ্রামের পিস।
দেখতে পাচ্ছ দেড়শো গ্রামের চিকেন
তার মানে পয়লা বৈশাখ থেকে রেগুলার কোল্ড ড্রিঙ্কস, তাই তো?
হ্যাঁ, রেগুলার কোল্ড ড্রিঙ্কস।
রেগুলার হবে তাই তো? এখন কি কিছুদিনের জন্য বন্ধ আছে?
এই দেখো, এই যে তুমি একটা জিনিস দেখো, এই যে রাইস দেখো, অনেক জায়গায় যাবা রাইস কি শুকনো, আর এই জায়গায় দেখো এই যে এই এই যে হ্যাঁ একদম গ্রেভি গ্রেভি।
মানে ঝোল ঝোল রাইস,
এই যে দেখো, এই যে তেলটা দেখো, এই যে এই সাইডে দেখো, এই যে তেল,
পুরো গ্রেভি। এই হচ্ছে তেল।
ও
চিন্তা করবো।
শোনো না, আমি যেটা জিজ্ঞেস
বাহ,
আর রাইসের কোয়ালিটি ও তো তোমরা জানোই, ও তো বলার ও তো আর বলা লাগবে না,
করছি, আমি
ও পুরো ঝরে পড়ছে তাই তো?
একদম বৃষ্টি হবে।
আচ্ছা শোনো না, আমি কি জিজ্ঞেস করছি তোমায়, তুমি কচি স্যালাডটা রেখেছো?
হ্যাঁ, কচি করে স্যালাড তো থাকবেই,
কচি স্যালাড।
আছে তাই তো?
আচ্ছা, আর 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 কি বলে, সবাইকে তো গোলাপ ফুল দিলে ফার্স্ট জানুয়ারিতে, বৌদিকে কি গোলাপ ফুল দিয়েছো?
কচি করে একটু স্যালাড তো দিতেই হবে। আর আরেকটা, হ্যাঁ হ্যাঁ, বৌদিরা তো সবার আগেই দিয়েছি, বৌদিরা দেওয়ার পরেই তো সবাইকে দিয়েছি, বৌদিরা না দিয়ে কাউরে দেবো নাকি, তাহলে তো আবার অশান্তি হতে যাবে। আর এবারটা আর একটা জিনিস চালু করছি, এবার আর একটা জিনিস চালু করছি, ওইটা হবে হচ্ছে চার লিটার কন্টেনার হবে, চার লিটার কন্টেনার, ঠিক আছে, পাঁচ পিস চিকেন, পাঁচ পিস ডিম, পাঁচটা আলু, ঠিক আছে, ফ্যামিলি প্যাক, পাঁচশো টাকা মাত্র দাম, সাথে আবার পাঁচটা কোল্ড ড্রিঙ্কস থাকবে,
আচ্ছা, কি বলো কি? ওরে আচ্ছা
পাঁচটা কোল্ড ড্রিঙ্কস
পাঁচটা কোল্ড ড্রিঙ্কস, পাঁচটা ডিম, পাঁচটা চিকেন, পাঁচ পিস আলু, চার লিটারের কন্টেনারে মাত্র পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর এটা হচ্ছে পঁচাত্তর টাকা হবে পয়লা পয়লা বৈশাখ থেকে, সাথে কোল্ড ড্রিঙ্কস ফ্রি। এই পয়লা বৈশাখ থেকে মানে যেটাই না মোটামুটি cold drinks free থাকবে, রেগুলারই কোল্ড ড্রিঙ্কস ফ্রি
regular regular রেগুলার
আচ্ছা
থাকবে। আর স্পেশাল মানে এই যে পঁচাত্তরের উপরে একটা স্পেশাল হবে একশো টাকা, ঠিক আছে, সেটাও দেখা দিচ্ছি।
আচ্ছা, তুমি আর একটা দিচ্ছিলে যে শুক্রবার শুক্রবার করে বিরিয়ানি, এটা কি বন্ধ করবে কি রেগুলার থাকবে কোনটা?
হ্যাঁ, কি শুক্রবারের অফার?
হ্যাঁ
শুক্রবারের অফার এখন তো নেই আর, ওইটা ওই যে পয়লা বৈশাখ থেকে রেগুলার।
আচ্ছা, প্রায় আচ্ছা
এই যে এইটাই, এই কন্টেনারটা, এই কন্টেনারটা দেখো, এটা হচ্ছে স্পেশাল যাবে একশো টাকা, এতে এক পিস ডিম থাকবে, একটা চিকেন থাকবে, একটা আলু থাকবে, রাইস ওভারফুল থাকবে।
আচ্ছা
এতেও সেম, কিন্তু এটা পঁচাত্তর টাকা, এটা হচ্ছে রেডিমেড, এটা হচ্ছে স্পেশাল, কিন্তু মাল একই হাঁড়িতে।
special.
আবার কেউ চিন্তা করবে না যে স্পেশাল আর রেডিমেড আলাদা আলাদা কিছু, আলাদা কিছু নাই, একই হাঁড়ির থেকে দেওয়া হয়।
আচ্ছা, শোনো শোনো শোনো, আমার মেন বিষয়টা শোনো, যে মানুষজনকে গোলাপ ফুল দিয়েছো, নিশ্চয়ই কোনো মেয়েরাও খেতে এসছে তোমার দোকানে।
হ্যাঁ,
তো কোনো মেয়েরা যখন খেতে এসছে বৌদি রাগ করেনি তুমি যে গোলাপ ফুল দিয়েছো?
কেন বৌদি রাগ করবে? আরে বৌদি রাগ করার কি আছে, এখন যেরকম আমার পজিশন আছে, আমার যদি মানে বিয়ের সময় যদি ওরকম পজিশন থাকতো, কত মেয়ে আমার পিছনে পড়ে যেত। এখন এখন যে এখন যে পজিশনে আছি, কত মেয়ে পিছনে পড়ে যাবে, কত মেয়ে এখনো পর্যন্ত ইয়ে করে।
শুনছে কিন্তু,
এখনো অনেক মেয়ে লাইন আছে।
কি দেখো, এই তো দেখো, কি আছে,
শুনছে কিন্তু, শুনছে।
ও ভাই, ওখানে কিন্তু বৌদি আছে, বাড়ি গিয়ে কিন্তু ব্যবস্থা করবে।
তো বৌদি আছে কি আছে, বৌদি আছে কি হয়েছে, বৌদি আছে কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, অনেক ইয়ার্কি ফাজলামো হলো, এবার মেন মেন উদ্দেশ্যে আসি।
তবে
মেন উদ্দেশ্যে আসি, যেটা যে ফ্রাইড রাইস আর কম্বোটা যেটা রেখেছিল ওটা কি রেখেছো এখন?
হ্যাঁ, ফ্রায়েড রাইস কম্বো এবার পয়লা বৈশাখ থেকে যেটা চালু হবে, দু পিস চিলি চিকেন দিয়ে রাইস ফ্রায়েড রাইস পঞ্চাশ টাকা। আর যেটা এখন যেটা হচ্ছে ওটা হবে ষাট টাকা, ঠিক আছে? ওটা হবে ষাট টাকা, এক পিস চিলি চিকেন, এক পিস ডিম কারি, এক পিস আলুর দম, এইটা দিয়ে দশ টাকা বাড়বে, ষাট টাকা হবে। আর পঞ্চাশ টাকা যেটা হবে সেটা খালি দু পিস চিলি চিকেন দিয়ে হবে, দু piece chilli chicken fried rice পঞ্চাশ টাকা, আর এই কম্বোটা ষাট টাকা হয়ে যাবে।
আচ্ছা, সবাই যে কমেন্ট করছে বসাক বিরিয়ানি কোথায়, বসাক বিরিয়ানি কোথায়, বসাক বিরিয়ানি কি মাঝখানে বন্ধ হয়ে গেছিল?
কেন বন্ধ হবে?
মানুষের খুঁজে পাচ্ছে না,
বন্ধ হবে কেন? মানুষে খুঁজে পাচ্ছে না, মানুষে ওই যে ক্যাম্পা, ওই যে ক্যাম্পা ফ্রি ছিল না বলে মানুষে খুঁজে পাচ্ছিল না, আবার ফ্রি আবার পাওয়া যাবে।
মানুষ খুঁজে পাচ্ছে না। তুমি লোকেশনটা একটু বলো তো। আচ্ছা আচ্ছা, তোমার লোকেশনটা একটু বলো।
লোকেশন মধ্যমগ্রাম দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মের ঠিক মাঝামাঝি, ঠিক মাঝামাঝি।
আচ্ছা,
আর যদি না তাও না চিনতে পারো, এই দেখো বটগাছ, ওই যে এক নম্বরে, ওই এক নম্বরে বটগাছ, ওই এক নম্বরে বটগাছ, আর এই যে বটগাছের সোজাসুজি আমরা ওই এক নম্বরে যদি দাঁড়ায় বটগাছের নিচে দাঁড়াবা, আমারও দেখতে পাবা বসাক বিরিয়ানি, বোট ফোট সব দেখতে পাবা।
এই যে এটা হচ্ছে বট গাছ, তাই তো? আর এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আচ্ছা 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 আচ্ছা,
তুমি কি চিকেনের কোয়ালিটি নিয়ে কি বলছো দশজন?
কিন্তু চিকেনের কোয়ালিটি, চিকেনের কোয়ালিটি কমেন্ট ফমেন্ট কেউ যেন না করে, কেউ যেন কমেন্ট ফমেন্ট না করে, যার ক্ষমতা থাকবে সামনে চলে আসবে। চিকেন যদি কোনো রকম কিছু প্রমাণ করতে পারে, যে স্পটে দাঁড়ায় এক হাজার টাকা দেবো। আর এক হাজার
এক হাজার টাকা দেবে,
আচ্ছা, চিকেন বিরিয়ানি দিচ্ছ, চিকেন কাওয়া বিরিয়ানি হবে না তো?
প্রমাণ করো, প্রমাণ করলে এই যে হাতে দেখো এক হাজার বলেছিলাম, কত আছে বলো তো?
প্রমাণ করলে কি করবে? কত দিবে?
পাঁচ হাজার, পাঁচ হাজার দেবো।
পাঁচ হাজার আছে।
আর প্রমাণ যদি না করতে পারো, প্রমাণ যদি না করতে পারো, তোমারও কিন্তু আমি ফ্রিতে ছাড়বো না, তোমারও কিন্তু এরকম দুটো দিয়ে যেতে হবে, তোমার কিন্তু এরকম দুটো দিয়ে যেতে হবে।
আচ্ছা,
আর যদি প্রমাণ করতে পারো আমি তোমার এরকম দিয়ে দেবো, এই যে খালি প্রমাণ করতে হবে।
পাঁচ হাজার টাকা দেবে,
আর ওই ক্যামেরার পিছন থেকে ওই অনেকে অনেক কথা বলবে, ওইসব বলে লাভ নেই। যদি ক্ষমতা থাকে সামনে আসবা, পিছনে কমেন্ট করে লাভ নেই। পিছনে কমেন্ট করলে পরে ও আমি দেখতেও যাবো না, ছুতেও যাবো না, কিছুই না, তোমারে আমি সারানারও ভ্যালু দেবো না, ঠিক আছে? তোমার আমার কাছে কোনো ভ্যালু নেই, কমেন্ট ফমেন্টও কোনো ভ্যালু নেই। তুমি সামনে আসো, সামনে এসে প্রমাণ করো। ওই পিছন দিয়ে ও বসাক বিরিয়ানি এত সস্তায় দিচ্ছে, মনে হয় কি না কি খাওয়াচ্ছে। সামনে আসো, বাপের বেটা হলে সামনে আসবা, সামনে এসে কথা বলবা, পিছনে না, পিছনে বলবা না। আমি যেরকম হাতে টাকা রেখে দিচ্ছি, আমি এরকম প্রমাণ করতে পারলে পাঁচ হাজার আমি দিয়েই দেবো। আমার নাম মদন পাঠক, আমার বাপ এক, জবানও কিন্তু আমার এক।
তার মানে কাউয়া বিরিয়ানি না, তাই তো?
আমি কিন্তু নয় ছয় কথা বলি না। আমি আগে দেখেছিলাম পঞ্চাশ টাকার বিরিয়ানিতে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম, কারো ক্ষমতা ছিল ছিল না। পঁচাত্তর টাকায় বিরিয়ানি দেবো পয়লা বৈশাখের থেকে, আবার কোল্ড ড্রিঙ্কস ফ্রি। কারো ক্ষমতা আছে? খুঁজে একটু দেখো তো,
আর একটা কি অফার আছে ফ্যামিলি প্যাকটা বলে দাও, কয়টা অফার দিচ্ছ?
ফ্যামিলি প্যাক, এইবার ফ্যামিলি প্যাক হচ্ছে আরো ধামাকা অফার। চার লিটারের কন্টেনার হবে, পাঁচ পিস চিকেন, পাঁচ পিস ডিম, পাঁচ পিস আলু, পাঁচটা কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে?
আর স্পেশাল কন্টেনার
স্পেশাল চার লিটারের কন্টেনার, চার লিটারের কন্টেনার মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
পাঁচ পিস চিকেন থাকবে, মানে দাদা বৌদি জন্য একটা, আর এদিকে হচ্ছে দাদু ঠাকুমার জন্য একটা, মানে চার পিস, আর বাচ্চার এক পিস, পাঁচ পিস। ফ্যামিলির পাঁচজন, ওটার নাম হচ্ছে ফ্যামিলি প্যাক। পাঁচজন মিলে, দাদা বৌদি দাদু দিদিমা আর ছোট ভাইকে।
আচ্ছা, এবার এই স্পেশাল ব্যাপারটা হচ্ছে চিকেন চাপ কি কত করে রেখেছো?
চিকেন চাপ ও একদম এও জলের দাম পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, নেই বেশি,
এই হচ্ছে চিকেন চাপ।
বেশি নেই, এ আর হয়ে গেছে, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা তাই তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এর সাথে কচি করে স্যালাডটা আছে তো?
হ্যাঁ, কচি করে স্যালাড থাকবে না মানে কচি করে স্যালাড তো থাকবে, ইয়ে কি স্যালাড না থাকলে বিরিয়ানি থাকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কত কন্টেনার যাচ্ছে?
এটা কন্টেনারটা কত?
এটা এটা এখনকার রেটের সত্তর টাকা, এই উনসত্তর টাকা, এটা হবে পঁচাত্তর টাকা, সাথে হ্যাঁ তখন সাথে কোল্ড ড্রিঙ্কস ফ্রি থাকবে। এই যে ক্যাম্পা
আচ্ছা,
এটা কি পয়লা বৈশাখ থেকে পাবো?
পয়লা বৈশাখ থেকে আবার ফ্রি, আবার ফ্রি, ক্যাম্পা ফ্রি।
আবার ফ্রি, মানে একটা বিরিয়ানি নাও একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে বাড়ি যাও।
একটা বিরিয়ানি নাও, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে বাড়ি যাও পয়লা বৈশাখ থেকে।
আচ্ছা
এটা কি গরম গরম চলে?
পয়লা বৈশাখের আগে কিন্তু আবার চেও না, পয়লা বৈশাখ দিয়েই কিন্তু পাবা, তখন কিন্তু রেট হবে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা এই কন্টেনারই থাকবে, এই যে কন্টেনারে দেওয়া হচ্ছে এটাই থাকবে, ঠিক আছে?
আচ্ছা, পঁচাত্তর টাকা। আচ্ছা
দাম বাড়বে মাত্র ছ টাকা, কোল্ড ড্রিঙ্কস দেওয়া হবে দশ টাকা দামে, মানে এখন দাম আছে উনসত্তর টাকা, তখন হবে পঁচাত্তর টাকা, সাথে কোল্ড ড্রিঙ্কস ফ্রি হয়ে যাবে,
বুঝলাম, এই এই হচ্ছে ব্যাপার।
কোল্ড ড্রিঙ্কস ফ্রি, ধামাকা।
আচ্ছা, এখন কোনো অফার দিচ্ছ না, যা হবে
এখন অফার আছে ওই যে উনসত্তর টাকা, সত্তর টাকা নেবো, এই যে একটা কচি করে
কচি করে হাজমোলা দেবে।
হজমোলা,
আচ্ছা, মানে খাও দাও হজম করে যাও, তাই তো?
হ্যাঁ খাও দাও হজম করো,
আর কি বলে পয়লা বৈশাখের পর সব আসবে একদম কবজি ডুবিয়ে খেতে, তাই তো?
হ্যাঁ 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 ফ্রি দেবো, ঠিক আছে? কেউ দয়া করে এখানে পেটির লাট থাকবে, কেউ মাঝখান দিয়ে চাবেন না, যেরকম সাজানো থাকবে পেটি ওরকম ভাবেই আমি দিতে থাকবো। আর কেউ দয়া করে ঠান্ডা চাবেন না যে দাদা ঠান্ডা দিন, কারণ আমি এখান থেকে পেটির মাল গরম যা গরমই কিন্তু আমি দিয়ে দেবো, আমি কিন্তু ঠান্ডা মাল দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পয়লা বৈশাখের পর আসো, কবজি ডুবিয়ে খাও, কোল্ড ড্রিঙ্কস নিয়ে বাড়ি যাও।
কোল্ড ড্রিঙ্কস নিয়ে বাড়ি যাও। আর ধামাকা অফার তো আর একটা দিয়েই দিলাম পাঁচশো টাকায়, একদম পাঁচ পিস চিকেন, পাঁচ পিস ডিম, পাঁচ পিস আলু, পাঁচ পিস কোল্ড ড্রিঙ্কস, মানে এরকম কোল্ড ড্রিঙ্কস পাঁচটা দেওয়া হবে।
একদম একদম।
খালি চিন্তা করবা, বাড়ি বসে বসে ভাববা, চিন্তা করবা, বাড়ি বসে বসে কাস্টমাররা বসে বসে খালি চিন্তা করবে যে কিভাবে সম্ভব, সম্ভবটাই অসম্ভব, সেটাই হচ্ছে বসাক বিরিয়ানি। ঠিক আছে, বসাক বিরিয়ানি এইটাই হচ্ছে নিয়ে খেলা করে। বসাক বিরিয়ানি সবসময় একটা না একটা অফার লেগে থাকবে। জব তক সুরত চাঁদ रहेगा তব তক বসাক কে নাম रहेगा।
বাহ।